প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আসলে ভেড়া পালনের মাধ্যমে আমরা কি কি সুবিধা পাবো বা কি কি সুবিধা রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং জানবো, যাতে করে আপনারা যদি ভেড়া পালন করতে চান এই সুবিধাগুলো যেন আপনারা জানতে পারেন। ভেড়া পালনের মাধ্যমে মাংস, দুধ, পশম এবং চামড়া চারটি প্রধান সুবিধা পাওয়া যায়। এছাড়াও ভেড়া পালন তুলনামূলকভাবে কম খরচ সাপেক্ষ এবং এদের খাদ্য খরচও কম। ভেড়ারা পরিবেশের সাথে সহজে মানিয়ে নিতে পারে এবং এদের মলমূত্র জমির জন্য সার হিসেবে ব্যবহার করা হয়। তো প্রধানত ভেড়ার কাছ থেকে মাংস, দুধ, পশম এবং চামড়া এই চারটি উপাদানগুলো পাওয়া যায়। তো এগুলো দিয়ে যদি আমরা ব্যবসায়িক বা বাণিজ্যিক কাজে ব্যবহার করতে পারি তবে আমরা ভালো রকম সুবিধা পেতে পারবো, এমনকি বৈদেশিক মুদ্রা অর্জন করার বা উপার্জন করার কিছু পথও আমরা বের করতে পারি। মাংস, যদি মাংসের কথা বলি, ভেড়া থেকে প্রাপ্ত মাংস একটি গুরুত্বপূর্ণ খাদ্য উৎস। এটি প্রোটিন এবং অন্যান্য পুষ্টি উপাদানে সমৃদ্ধ। অর্থাৎ অনেকে আছেন যারা ভেড়া মাংস খান, তো এক্ষেত্রে ভেড়ার মাংস অনেকটা পুষ্টি এবং গুণগত মান সমৃদ্ধ। এবং তার পাশাপাশি ভেড়া থেকে আমরা দুধ পেতে পারি। ভেড়ার দুধও একটি মূল্যবান খাদ্য উপাদান। এটি সরাসরি পান করা যায় এবং বিভিন্ন দুগ্ধজাত পণ্য তৈরিতে ব্যবহার করা হয়। এই দুধ দিয়ে অনেক রকম পণ্য তৈরি করা হয়। তো এটা একটা আমরা সুবিধা পাচ্ছি। এরপরে ভেড়ার পশম। ভেড়ার পশম থেকে সোয়েটার, মোজা, টুপি এবং অন্যান্য গরম পোশাক তৈরি করা হয়। শীতকালে শরীর গরম রাখার জন্য এটি খুবই উপযোগী। তো ভেড়ার পশম আমাদের দেশে সেই পরিমাণ প্রচলন না থাকলেও বহির্বিশ্বে অন্যান্য দেশ, অন্যান্য কান্ট্রিগুলাতে সেখানে বড় বড় ভেড়া খামার রয়েছে, সেখানে পশমগুলা সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সেল করা হয়, বিক্রয় করা হয় এবং সেটি থেকে সোয়েটার, মোজা, টুপি ইত্যাদি জিনিস তৈরি করা হয়। কিন্তু আমাদের দেশে সেই রকম চাহিদা না থাকার কারণে, বা চাহিদা বলতে সেরকম যন্ত্রপাতি বা ফ্যাক্টরি না থাকার কারণে এগুলা সম্ভব হচ্ছে না। তারপরে ভেড়ার চামড়া। ভেড়ার চামড়া থেকে বিভিন্ন ধরনের চামড়াজাত পণ্য তৈরি করা হয়, যেমন জুতা এবং ব্যাগ। তো চামড়া বিক্রয় করেও আমরা অর্থ উপার্জন করতে পারি। এরপর ভেড়া পালনের মধ্যে আর কি সুবিধা রয়েছে? ভেড়া পালনের মধ্যে আরেকটা সুবিধা রয়েছে কম খরচ। ভেড়া পালন তুলনামূলকভাবে কম খরচে করা যায়, এদের খাদ্য খরচও কম এবং এদের জন্য খুব বেশি জায়গা প্রয়োজন হয় না। অর্থাৎ আপনি অল্প জায়গার মধ্যে অনেকগুলো ভেড়া পালন করতে পারবেন এবং আপনার যদি চরণভূমি থাকে আপনার খরচ অনেকাংশে কমে যাবে। এরপর একটি বিষয় হচ্ছে যে ভেড়া এমন একটি প্রাণী, আপনার যে কোনো পরিবেশের সাথে সহজে এরা খাপ খাইয়ে নিতে পারে, কোনো রকম এদের অসুবিধা হয় না। বৃষ্টি বাদলের জায়গা বা প্লাবিত জায়গা, শুকনো জায়গা, সব জায়গার মধ্যে এরা খাপ খাইয়ে নিতে পারে। এরপর জমির উর্বরতা বৃদ্ধির কাজে ভেড়া পালনের সুবিধা। ভেড়ার মলমূত্র জমির জন্য উৎকৃষ্ট সার হিসেবে কাজ করে এবং এটি জমির উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করে, অর্থাৎ কোনো জিনিসে ফেলনা নয়। তারপরে আগাছা নিয়ন্ত্রণ। আমাদের মাঠে ঘাটে অনেকগুলো আগাছা হয়, ভেড়াগুলো সেই আগাছাগুলো খেয়ে আমাদের পরিবেশটাকে পরিষ্কার রাখে এবং এদেরকে সহজে পালন করা যায়। এগুলো হচ্ছে ভেড়া পালনের সুবিধা। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।